আজকে আমরা আলোচনা করব ধানের ঝলসা রোগ সম্বন্ধে, ব্লাস্ট ডিজিজ অফ রাইস। এটি পাইরিকুলারিয়া ওরাইজি নামক ছত্রাক দ্বারা এটা সৃষ্টি হয়। এই রোগ মূলত পাতায় দেখা গেল, পাতার আবরণী গাঁট, শীষের গোড়া, এমনকি দানার উপর দেখা যায়। এই রোগ পাতাতে হয় এবং পাতাতে এটি কী হয়, 1.3 মিলিমিটার ব্যাস আকারে দেখা যায়। এই দাগগুলি শীঘ্রই বড় হয় আকারে, পাতার দাগগুলি ডিম্বাকৃতি হয়, কিন্তু দুই প্রান্ত সরু হয়ে অনেকটা মাকুর মতো হয়। দাগের কিনারা গাঢ় বাদামি এবং মধ্যকার অংশ ছাই রং হয় এবং পরস্পর পরস্পরের দাগগুলি মিশে যায়। অনেক সময় ধানের কাণ্ডের গাঁটে আক্রমণ হয়, গাঁটে গাঢ় বাদামি রং ধারণ করে এবং আস্তে আস্তে গাঁটগুলি ভেঙে পড়ে যায়। এবং শীষে যেটা হয়, শীষের গোড়াতে হয়, শীষের গোড়ায় বাদামি রং ধারণ করে এবং ধীরে ধীরে শুকিয়ে ফলে শীষ পরিণত হয়, পুষ্ট দানা ধরবার আগে ঝুলে পড়ে এবং শীষটা টুঙ্গে পড়ে যায়। এই রোগ আবহাওয়া সংক্রান্ত বিশেষ কিছু কারণ আছে, যেমন সাধারণত ঠান্ডা আর্দ্র আবহাওয়া এই ঝলসা রোগের আক্রমণের পক্ষে অনুকূল। পাতা যদি 6 থেকে 24 ঘন্টা ভিজে থাকে, আপেক্ষিক আর্দ্রতা শতকরা 88% বা তার বেশি হয় এবং 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই ছত্রাকের আক্রমণ এর প্রভাবে অনেক বেশি হয় এবং এর প্রভাব অনুকূল। যে পরিমাণ নাইট্রোজেন গাছের কাছে লভ্য হয় তার থেকে বেশি যদি এটা নাইট্রোজেন বা ইউরিয়া দেওয়া হয় তাহলে কিন্তু এই রোগের প্রবণতা অনেক বেশি হয়। সাধারণত এই রোগের সূত্রপাত চারা অবস্থাতেই শুরু হয়, বীজ এবং রোগ বীজবাহিত হয়, রোগাক্রান্ত বীজ থেকে রোগাক্রান্ত চারার উৎপত্তি হতে পারে। এই রোগের দমনে সুসংগত শস্য রক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেমন বীজ শোধন করতে হবে, শস্যের পরিত্যক্ত অংশ কেটে নষ্ট করে দিতে হবে, পরিমিত সার প্রয়োগ করতে হবে। হ্যাঁ, এবং বর্তমানে কিছু ব্লাস্ট রোগ রোধকারী ওষুধ যেমন ট্রাইজোল, ফুকা এইসব ওষুধ প্রয়োগ করা যেতে পারে এবং প্রতিরোধকারী জাত লাগানো যেতে।